Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর একটা পুচকি মেয়েকে কোলে করে নিয়ে, এটা হচ্ছে আমাদের আন্টির বোন। আসলে আন্টির তো জানোই শরীরটা খারাপ বেশ কয়েকদিন ধরে, তো ওর মা এখন ওকে নিয়ে হসপিটালে গেল, এখানে যেটা থাকে আমাদের আর্মি ক্যান্টির ভেতরে, তো সেখানে। তো ওকে তো নিয়ে যেতে পারবে না, একে তো ও ছোটো, ওকে কোলে করে নিয়ে যেতে হবে, তারপরে আবার এ, ওই জন্য আমাকে বললো দিদি তুমি একটু ধরো আমি দেখে আসি। কিন্তু এ না সচরাচর আমার কাছে থাকে না, আমি খুব ভয়ে ভয়ে আছি যে কখন কান্নাকাটি শুরু করবে। এখনও হু হু করছে, মানে মোটামুটি কালকে থেকে একটু একটু আমার কাছে আসছে, জানো।
আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো পুরো পাগলির মতো হয়ে আছি। আসলে সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম যখন, তখনই দিদি এসেছিল, এসে বলে গেল যে ওই ছেলেটাকে নিয়ে একটু হসপিটালে যাবে, তো মেয়েটাকে ধরতে। আসলে দুজনাই এতটাই ছোট, মানে দুজনকে একসঙ্গে নিয়ে যাওয়াটা ভীষণ চাপের। তো আমাকে বলে গেল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো যেগুলো থাকে সকালবেলা সেগুলো শেষ করেছি, তারপরে একে দিয়ে গেল। দেখো আমি এখানে তারপরে পুতুল, ক্লিপ এগুলো সব রেখেছি যাতে ও খেলা করে, কিন্তু না, ও কোনো কিছু নিয়েই খুব একটা বেশিক্ষণ খেলা করিনি।
উল।
আর এখানে হাসিটা দেখেছো, ও যত মিষ্টি করে হাসে আসলে কিন্তু তত মিষ্টি ও থাকে না সব সময়, মাঝে মধ্যেই জানি না কেন একটু কান্না করে ওঠে। তো ওর মা তো আমাকে বলে গেল কান্না করলেও ওই একটুখানি কান্না করে আবার একা একাই চুপ হয়ে যাবে। কিন্তু আমি ভীষণ টেনশনে ছিলাম যে যদি কান্না করে তখন আমি কি করব। আর এ এমন না যে এর ওর কাছে থাকে, ও কারোর কাছেই বেশি থাকতে চায় না। তো আমি তো একটু ভয়ে ভয়েই ছিলাম, কিন্তু যাই হোক বেশি একটা কান্নাকাটি করিনি, সবসময় আমার কোলে করেই ঘুরছিল। আসলে ও না বুঝতে পেরেছে নিশ্চয়ই আমার মা দাদাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আন্টির কাছে চুপচাপ থাকবো। কি বলতো, মানে দুটো বাচ্চাকে নিয়ে একা একটা জায়গায় থাকাটাও কিন্তু মুখের কথা না। তারপরে আবার যদি হয় শরীর অসুস্থ বাচ্চাদের, তাহলে কতটা কষ্ট হয় হয়তো মাটাই জানে। এখনও দেখো আমি তো সত্যি দিদিকে বলছি যে তুমি সত্যি অনেকটা প্রবলেমের মধ্যেই দিদি কয়দিন ছিল, মানে এক তো ছেলেটার শরীর খারাপ, তারপরে দুজনেই এত ছোট ছোট বাচ্চা। আর দেখো এ এত মিষ্টি মিষ্টি করে তাকালেও এও খুব দুষ্টু, আবার ছেলেটাও ভীষণ দুষ্টু। তো যাই হোক আমি যতটা পেরেছি হেল্প করেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে দাদা গেল এই রিসেন্ট, মানে এক দুদিন আগে, তার মানে বুঝতে পারছো আমাদের লাইফটা ঠিক কতটা ডিফিকাল্ট হতে পারে, মানে আমরা কতটা স্যাক্রিফাইস করি সব কিছুতে। আবার দিদির বাড়িতেও নাকি তেমন কেউ নেই দেখার মতো, ওই জন্যই দিদি এখানে আছে। যাই হোক আমি সেগুলোই তোমাদের সঙ্গে বলছিলাম।
আর তারপরে তোমাদের দাদাভাইও চলে এসেছে। ওই দিদিটা মোটামুটি বারোটার সময় আসলো ডাক্তার দেখিয়ে, একটু লেট হয়ে গেছে। আসলে বুঝতেই পারছো সবাই যায় হসপিটালে, তো একটু ভিড় হয়ই। তো দিদি এসে নিয়ে গেল। তো দিদি জিজ্ঞাসা করছিল কান্না করছে কি না, তা আমি বললাম না কান্না করিনি। আর তারপরে তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি এসেছে, কারণ এখানে হচ্ছে একটা মেলা। আসলে এখানে এই যে নিউ ইয়ারের জন্য একটা মেলা হচ্ছিল, আর আমরা সেই মেলাটায় যাবো কিনা সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম। এখানকার মেলায় না আমাদের ওখানকার মতো মানে অমন ফুচকা ওইসব টুকিটাকি খাবার পাওয়া যায় না। এখানে ব্যাস বিরিয়ানি, ইডলি, ধোসা এগুলোই। তুমি যদি খেতে যাও এগুলো খাবা, খেয়ে চলে আসবে, এমন একটা ব্যাপার। ওই জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি যাবো না, আমার একটুও যেতে ইচ্ছা করছে না। আর বাড়িতে ভাত রান্না করবো, ভাত করে চুপচাপ ভাত ডাল আলু ভাতে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে, জানি না কেন দুই তিন দিন ধরে, তো সেটাই খাবো। আর তারপরে দেখো আমি না আবার এদের বাড়ি গেছিলাম একে ওষুধ খাওয়াতে, আর এখন ওষুধ খেয়ে এসে কি নিরীহ মুখটা করছে বুঝতে পারছো? মানে এর ওষুধ খাওয়াতে গেলে মোটামুটি তিনজন হলে সবথেকে ভালো হয়। এত পরিমাণে কান্নাকাটি আর এতটা ও মানে চেঁচায় সেটা বলে বোঝানোর মতো না। যদি আবার যাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো ওখানে ভিডিও করে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করা হয়নি। এটা সন্ধেবেলা। তোমাদের দাদাভাই এখন জানি না স্কুটিটা নিয়ে কি করছে পাগলের মতো। তো এখন আমরা জল আনতে যাব, তাই তোমাদেরকে বলছি অমন যে এখন ঠান্ডা ভীষণ বাইরে, তাও আমাদের জল আনতে যেতেই হবে। তো জল আনতে যাওয়ার আগে আবার দিদি আমাকে ডাকলো ওষুধ খাওয়ানোর জন্য। তো এখন আমি চলে এসেছি। আর এই যে হাসি মুখটা, এটা খুব ক্ষণস্থায়ী, আবার এক্ষুনি কান্নাকাটি শুরু হবে। তো ওই কান্নাকাটির পর্ব মিটিয়ে আমরা দুজনে যাচ্ছি জল আনতে। জল শেষ হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। আর সাড়ে নটার সময় সচরাচর কলটা না বন্ধ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই তো দৌড়াচ্ছে আর তারপরে জল নিয়ে এসে আমি এখন রান্না করছি।
ঢপটা হাতে নিয়ে।
আসলে আমি সন্ধেবেলা থেকে ভাবছি কী রান্না করব, মানে আমার একটা ভীষণ চটপটা কিছু খেতে ইচ্ছা করছে। তো অনেকক্ষণ ধরে ভেবে ভেবে কিছুই মাথায় আসলো না। ভাবলাম ছাড়ো, কটা ভাত আছে, ভাতগুলোই একটু সবজি দিয়ে একটু ফ্রাই করে নিই। তো তোমাদের দাদাভাই আজকে রুমেই ছিল বিকেলবেলা, আমি ওকেও জিজ্ঞাসা করলাম যে কী রান্না করব, কী খাবা তুমি, মানে একটা চটপটা কিছু। ও কিছুই বলছিল না। লাস্টে ওই কী করব, রাত্রিবেলা বসে ওই একটু বাটার দিয়ে একটু হালকা করে সব সবজি দিয়ে ঝাল বেশি করে দিয়ে ভাতগুলো একটু ভেজে নিলাম, মানে মিক্সড ফ্রাইড রাইসের মতো লাগছিলো অনেকটা, একটু ডিম দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আজকে বেশ অনেক কটা সবজি নিয়ে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম দিলেও দেওয়া যেত, কিন্তু আমার না ক্যাপসিকামের টেস্টটা একদম ভালো লাগে না, ওই জন্যই আর কি দিলাম না। আর আমরা কিন্তু মেলায় যাইনি, তোমাদের দাদাভাই বলেছিল, কিন্তু আমি তাও যাইনি। দুপুরবেলা মেলা হচ্ছিল, তখন কি করতে যাব, আর আমার খুব একটা ভালোও লাগছিল না।
তো হ্যাঁ, আমরা আজকে মেলা দেখিনি, এই হচ্ছে ব্যাপার। তো এখন রান্নাবান্না করিনি, তোমাদের দাদাভাই ওইদিকে জানি না কি করছে, পাগলের মতো কাজ বাজ। ওর তো কোনো কাজ নেই, মানে নেই কাজ তো খই ভাজ, এমন একটা ব্যাপার হয়েছে। এখন তো রান্নাবান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আবার বাসন ধুতে হবে, তারপরে ঘুমাতে হবে, মানে কাজের শেষ নেই। সকাল থেকে কাজ করতে করতে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। এই দেখো আমাদের খাবার কেমন লাগছে অবশ্যই জানাবা, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে আবার কালকে, টাটা।